এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর পিরিতির দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর পিরিতে দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে, আমি তোমায় পাবো বলে দেহ জনম যাইবি ফলে, প্রেমবাসী লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধুরে, আমি তোমায় পাবো বলে দেহ জনম যাইবি ফলে, প্রেমবাসী লইয়া গলে হইল কি যন্ত্রণা। কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো ঘুণে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না। এত দুঃখ দিলি বন্ধুরে, এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। বন্ধুরে, কাদাইলি নিরবধি, ভাসাইলি অকুল বোধি, জন্ম হইতে আজও বুঝি তোমায় আমি পাইলাম না। ও বন্ধুরে, কাদাইলি নিরবধি, ভাসাইলি অকুল বোধি, জন্ম হইতে আজও বুঝি তোমায় আমি পাইলাম না। যে যাহার ভালোবাসে রে বন্ধু, যে যাহার ভালোবাসে রে বন্ধু, ব্যবহার যাইছি না রে যাই জানা, মন জানে আর কেউ জানে না। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে, কাষ্টি লোহায় পীরিত করে নৌকার সাতাইয়া আমারে, মিলে মিলে যুক্তি করে সুখ কি থাকবে না। ও বন্ধুরে, কাষ্টি লোহায় পীরিত করে নৌকার সাতাইয়া আমারে, মিলে মিলে যুক্তি করে শুকনো প্রেম থাকবে না। এখন জলের তলে ভাসে পীরিতি রে বন্ধু, এখন জলের তলে ভাসে পীরিতি রে বন্ধু, জল ছাড়া সে বাঁচে না রে বাঁচে না। মন জানে আর কেউ জানে না রে। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পিরিতির দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না রে। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।